ইল্লাল্লাহ, নাম আমার বাবা ছ্যাঁচড়া, যাকে ধরি তার রোগ মাইরে ধরে হইলেও ছাড়াই।
হ্যাঁ নতুন বলে নতুনই।
ও
ইল্লাল্লাহ। বৎস,
জি বাবা বলেন।
আমার সেটা ভাঙা ওষুধটা দাও।
হ্যালো,
হ্যাঁ হ্যালো বন্ধু।
এ কিরে কই তুই? তোরে ফোন দিছি সকাল থেকে, তুই কই থাকিস?
বন্ধু আমি অনেক অসুস্থ।
আর কি মারিস তুই?
সত্যি বন্ধু, বিশ্বাস কর, অনেক অসুস্থ।
মানে
আর কোষ না বন্ধু, সকালতে আমার আগা আছে।
সকালতে বাথরুম আসছে তোর তো
আরে বন্ধু আর কোষ নে সে কথা, সকালতে সাতবার গেছি, আর হচ্ছে না আমার দ্বারা।
সাতবার গেছিস? আচ্ছা ঠিক আছে, তুই আয়, তুই কষ্ট মষ্টে আয় এদিক। আমি আমার কাছে ভালো একটা বাবার খোঁজ আছে, ওই বাবার কাছে নিয়ে যাবা না, তুই আয়।
সে বাবা কি ভালো হবে না? আমার কি রোগ কি সারাই দিতে পারবে না সে বাবা?
হ্যাঁ আছে, ভালো একটা বাবা আছে, ওর কোনো সমস্যা নেই, তোরও একদম সেরে দেবে না।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি তাহলে, তুই দাঁড়া থাক।
আচ্ছা ঠিক আছে, আইসে তাহলে একটা ফোন this কেন, তোর আগে নিয়ে আসবা না। না হালার যে কি হইলো, এমনিতে হাবলা তারা মানে হাগা হয়েছে, তো বাঁচবে না। যাই দেখি কি অবস্থা।
আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরি।
তুই আইসিস নাকি?
আরে আর কোশ নে সর।
তোর হঠাৎ করে কি হইলো তুই কবি আমারে? তোর একটা হাগা আসছে
আবার এক কথা কয়।
এক কথা মানে তোর কি হয়েছে খুলে আমার কবি না বিষয়টা?
তা ফোনে তোর একবার কলাম না ভাই, তুই আমার বিষয়টা বোঝ একটু।
আমি বুঝেছি তোর ব্যাপারটা। আচ্ছা সমস্যা করিস না, মন খারাপ করিস না, সুস্থ হয়ে যাবি নি। আমার কাছে পরিচিত একটা বাবা আছে,
বাবার নাম কি?
ছ্যাঁচড়া বাবা।
শেষরে বাবা আবার কিটা? বন্ধু কি এলাকায় নতুন?
বাবা হ্যাঁ নতুন বলে নতুনই।
ও গেলে কি ভালো হবে না?
হ্যাঁ গেলি ভালো হবে না, ওই বাবার উপর আস্থা বিশ্বাস আসছে আমার, একদম তো সেরে যাবে না।
তাহলে চল।
চল তাহলে। আরে টেনশন করিস না, কুসিনে টেনশন মেনশন করা লাগবে না, ওই বাবা অনেক ভালো।
বাবা।
এই বাবা এখন ধ্যানে আছে, ওকে বিরক্ত করা যাবে না।
আমি কিছুর একটা গন্ধ পাচ্ছি। বৎস বলো তোমাদের কি কার কি সমস্যা?
বাবা আমার এই বন্ধু সকালতে আর কি বহুত হচ্ছে, বুঝলেন, মানে বহুত পায়খানা হচ্ছে আর কি। এখন কি দেখি করা যায়?
হক মাওলা ইল্লাল্লাহ, নাম আমার বাবা ছ্যাঁচড়া, যাকে ধরি তার রোগ মাইরে ধরে হইলেও ছাড়াই দিই।
আরে ভয় পাইস না, বাবার ডায়লগ ওইটাই, বাবা মানে ভালো, বুঝিস মানে বুঝিস না তুই, বাবা ভালো।
হক মাওলা ইল্লাল্লাহ। বৎস।
জি বাবা বলেন।
আমার সেটা ভাঙা ওষুধটা দাও।
এ শোন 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 শোন, ওইটা হলো ওষুধের নাম, ও কিছু না, ওষুধের নাম ওইটা।
ইং বিং জিং যা। হক মাওলা ইল্লাল্লাহ। বৎস এই ওষুধটা ওনাকে দাও।
বাবা এ কিসের ওষুধ বাবা, এটা কি দিয়ে তৈরি?
এটা হলো বাবার পূর্বপুরুষের মূত্র দিয়ে তৈরি।
এই শোন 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 শোন, আরে সমস্যা নেই, ওষুধ যেহেতু বাবা করেছে সেহেতু ভালো হবে না ওষুধ, তুই একদিন খাবি তো, চল ওষুধ খাইয়ে দেখ কি হয় না না হয়।
হ্যাঁ ওষুধ আমি খাবো না। হ্যাঁ
ও দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবার কাছে শুনতে মানে কখন কিরকম খাতে হবে। বাবা এই ওষুধ খাওয়ার নিয়মটা বলে দিলে ভালো হতো।
হক মাওলা ইল্লাল্লাহ। বৎস প্রতিদিন হাঁকতে যাওয়ার আগে একবার, হেগে আসার পর আর একবার, এভাবে করে দিনে দুই বেলা করে খাবেন, তাহলে আপনার বন্ধুর সকল রোগ থেকে সে মুক্তি প্রতিকার পাবে।
আচ্ছা বাবা ঠিক আছে বাবা, আমি তাহলে ওই নিয়মে খাওয়া মানে আমার বন্ধুরে, তাহলে বাবা আমি আসি।
The next day.
কোন বেশি
বন্ধু, ওই ছ্যাঁচড়া বাবা আমার ওষুধ আছে, একা ওষুধে কোনো কাজ হয়নি, তারপরেও ওর মুখ খাওয়াইছে আমারে।
হ্যাঁ কাজ হয়নি
চল ছ্যাঁচড়া বাবা ঠাপাইয়ে ছাড়বো,
বল, মেরে ফেলো ওরে, মুখ খাওয়াইছে ওরে আজকে মেরে ফেলবো।
ওরে মাইরেই ফেলাবো একবার।
এই এই বাবা,
এই বাবা, এই আপনার ওষুধই আমার কোনো কাজ হয়নি, আপনি এই কি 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 মুদ মুদ।
এ কি ওষুধ যাবে, কি ভালো হয়নি এই
বাবা যে ওষুধ দিয়েছে তো ঠাসকা লাইন, চল আমরা দুজন পলাই যাই, চল দৌড়ো।
এ বৎস ওদের থামতে বল। বৎস, এ বৎস তুই ওরা থামতে বল, এটা কথা করছে না। আমার বৎস দুটো আমাকে ফেলে ফেলাই রেখে পলাই গেল। একবার বললে তো আমিও পলাতে পারতাম।
ওর বছর বাইরে বাপ
মধুপান করে বেড়াতে বসে ফুলে ফুলে।